আইসো ভাই, আমার সাথে আইসো। বাবা। ও। বাড়িত আছেন? আসসালামু আলাইকুম। আছেন কাইও বাড়িত? ভিক্ষে রে বাবা। আছেন? খোলো গেটখান।
কায় সাত সকালে উঠি এই বাড়ি আইছে? ফকিরের দলগুলা সাত সকালে উঠি আসিল এটি। নাই, আমার মুডটাই নাই নষ্ট করি ফেলাইল।
বাবা, অংকরি কইস কে বাবা, আমরা গরিব দেখি তুই অংকরি কবু? রমজান মাস বাবা, কিছু দান কর বাবা, ফকিরক বাবা।
এর থেকে যাইবেন না মুখের ভাষা খারাপ করিম? ফট করে যাও। সকালটা উঠি মোর মুডটাই নষ্ট করি ফেলাইল। ফকিরের দলগুলো যত সব এটি আইছে। অন্য বাড়ি যাওয়ার না, আসবেন না, এর থেকে যান। খালি যত সব এটি আইছে।
বাবা, আমাক কাইও ভিক্ষে না দেয় বাবা। আল্লাহ, চোখ তুলি দেখ আল্লাহ। এই রোজার শরীর ধরি আর কতদূর বেড়ামু আল্লাহ। দেখি, বাড়িত আছেন কাইও? আসসালামু আলাইকুম। ও বাবা। আল্লাহ, আছেন বাবা বাড়িত?
কায় রে অটামে ফির ডাকায় দেখং তো। কায় রে সকাল সকাল উঠি অটামে এসে ডাকায়? কি হইছে?
বাবা, রোজার শরীর বাবা, চাইটে ভিক্ষে টিক্ষে দিলে ভালো হইলে বাবা। রোজা খুলি খাবার নাই বাবা ঘরত বাবা। দে বাবা, চাইটে ভিক্ষে।
যা তো যা, তুই মোরে নাই খাবার দাবার, মুই যে রোজা খুলি কি খাইম সেটা মুই জানো না, আর এমরা আছে ভিক্ষে বিলি।
কে বাবা অমন করি কইস, আমরা গরিব দেখি আমাক দামে না দিস বাবা।
কথার উপরে কথা কয়, হ্যাঁ? যাও তো, যাও, যাও, ভাগো। আরে আমার নাই খাবার দাবার, ইমরা খালি আইসে প্রতিদিনে। তোমার ভিক্ষে ছাড়া কাম ধান্দা নাই? ভাগো তুই।
বাবা, আমাক কাইও ভিক্ষে না দেয় বাবা, আমরা গরিব দেখিয়ে, আমরা ফকির দেখি আমার একে মান সম্মান ইজ্জত নাই। আয় বাবা, এখানে বসি দম খাই। বস। আল্লাহ।
দেখো তো, আমরা ঝালের বাড়ি যাই, তাই আমাকে ধাক্কে ধুক্কে ফেলে দেয়।
কি করবো বাবা, আমরা যে ফকির, আমাক কাইও দাম না দেয় বাবা।
চারটে ভিক্ষেও না দেয় বাবা আমাক বাবা। এই রোজা খুলি দেখ তো কি খামো আল্লাহ।
চলো তো বাড়ি যাই, পরেকার ব্যবস্থা পরে হবে।
না বাবা, কমসে কম আর একটা বাড়ি যাওয়া খাইবে বাবা, ব্যাগত কিচ্ছু নাই বাবা। এই রোজা খুলি কি খামো বাবা। আল্লাহ, চারটে ভিক্ষের ব্যবস্থা করি দে আল্লাহ।
চলো তা বাড়ি যাই, আজানের সময় হয়ে গেছে।
বাবা, বাড়ি তো যাবো, রোজা খুলি খাবো কি বাবা, কিচ্ছু পাইনি আজকে বাবা। আল্লাহ, আর একটা দুটো বাড়ি বেড়ে যাই বাবা। চল বাবা, মোর শরীর আর চলে না বাবা, মোক ধরিস, চল। বাবা।
কি হল?
এই বাড়িতে বেড়ে যাই বাবা।
চলো তা চলো, টাইম নাই আর।
চলো। আসসালামু আলাইকুম ভাইজান, বাড়িতে আছেন? ভাইজান। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম ভাইজান, কেমন আছেন?
ভাইজান।
গার অবস্থা কেমন?
আমার পরিস্থিতি খুব খারাপ ভাইজান।
বইসো, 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 হ্যাঁ, হ্যাঁ, কেমন আছেন?
ভাইজান। আল্লাহ। বাবা, এই খুব ভালো আছে বাবা।
বইসো, বইসো, বইসো।
হ্যাঁ, ভাইজান।
এমন করলে আর অবস্থা, ছিঁড়া ফাটা জামা কাপড়।
আমার দুঃখের কথা কন না ভাইজান।
কাজ কাম করে পান না?
আমাক গরিব দেখিয়ে আমাক কাইও দাম না দেয়, মানষে খালি তু তু দূর দূর করি ভাগে ভাগে বিয়ে করি।
রোজা নাকি?
হ্যাঁ, রোজা। একটু ভিক্ষে দিবেন?
থামেন, থামেন, দেখুন। থামেন, বসি থাকো, আমি আসতেছি।
আনো।
বন্ধ করে দিচ্ছি। ব্যাগ আন।
ভাইজান। ও আল্লাহ, আল্লাহ, তোমার লাখ লাখ শুকুর ভাইজান, তোমার আল্লাহ যেন বরকত দেয় আল্লাহ।
থাকো তাই, এটা ইফতারটা খুলি দিলেন না।
না ভাইজান, বাড়িত আর একটা ছোয়া আছে, না খায়া পড়ি আছে, আল্লাহ। ইয়েটি যাওয়া খাবে। থাকো ভাইজান।
আরো আইসেন।
আসমু ভাইজান, ভালো থাকেন ভাইজান।
চল বাবা, তোমার বাড়ি।
দুনিয়াত ভালো লোক আছে, দেখছেন, আল্লাহ তোমার কথা শুনছে।
হ্যাঁ বাবা, ওই লোকটা না থাকলে বাবা আমার আজকে উপেসে আমার গেলে বাবা, আমি রোজা কি দিয়ে খুললুম হয়। চল বাড়ি চল, চল।